আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরও একটি তথ্যমূলক ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি ভিএফএস গ্লোবালের আপডেটটা দিব যে কোন কোন শহর থেকে বর্তমানে মানুষ এখন মেসেজ পাচ্ছে, পাসপোর্ট সাবমিট দিতেছে, সেই সাথে রিজেক্ট পাচ্ছে এবং অ্যাপয়েন্টমেন্টের কী খবর, সেই সকল বিষয়ে কিন্তু আজকে ভিএফএস গ্লোবালের আপডেটটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। অনেকে হচ্ছে আমাকে শহর মেনশন করে কমেন্ট করতেছেন যে আপু এই শহরের আপডেট দেন, ওই শহরে কাজ চলমান আছে কিনা জানান, এরকম নানান শহরের নাম আপনারা আমাকে হচ্ছে মেনশন করতেছেন। তো আজকে ভিডিওতে আমি আপনাদের সেই শহরের নামগুলো জানাবো যে কোন কোন শহর থেকে ভিসা পাচ্ছে, মেসেজ পাচ্ছে এবং রিজেক্ট পাচ্ছে, সেই সমস্ত আপডেটটা আজকের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। তো দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যারা আমার চ্যানেল নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ইতিমধ্যে করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে আঠাশে সেপ্টেম্বর রোজ রবিবার, আজকে সাপ্তাহিক প্রথম দিন হিসেবে ভিএফএস গ্লোবালের সামনে ভিড় থাকবে, এটা হচ্ছে স্বাভাবিক। তো আজকে মোটামুটি ভিএফএস গ্লোবালের সামনে প্রচুর মানুষ ছিল। সেখান থেকে যতটুকু আপডেট আমি পেয়েছি, আজকে পাসপোর্ট সাবমিটের সংখ্যা ভালো ছিল, তবে এত বেশি ছিল না, মানে পঞ্চাশ ষাটের মতো হবে পাসপোর্ট সাবমিটের। সেই সাথে ফ্যামিলি ভিসাও ছিল তিরিশ থেকে পঁয়ত্রিশ অথবা চল্লিশ হতে পারে। আর রিজেক্টের বিষয়ে যদি বলি, রিজেক্টও মনে হয় চল্লিশের কাছাকাছি হয়ে যাবে, আজকে রিজেক্ট দেওয়া হয়েছে। এখন কোন কোন শহর থেকে হচ্ছে মানুষ মেসেজ পাচ্ছে সেটাই হচ্ছে ইম্পর্টেন্ট, কারণ অনেক শহরে দেখা গেছে কাজ খুব দ্রুত এগোচ্ছে, আবার অনেক শহরে কিন্তু কাজ তেমন কোনো খবর পাওয়া যাচ্ছে না। তো সেইখান থেকে অনেকে আমাকে শহরগুলো লিখে দিতেছেন যে আপু এই শহরের আপডেট দেন, ওই শহরের আপডেট দেন। তবে আমার কাছে যে আপডেটগুলো রয়েছে আজকে ভিডিওতে আমি সেই আপডেটগুলো আপনাদেরকে দিব। তো গত বৃহস্পতিবারে যারা মেসেজ পেয়ে আজকে পাসপোর্ট সাবমিট দিতে গেছে, সেখান থেকে আমি যে শহরগুলোর নাম পেয়েছি সেই শহরগুলো হচ্ছে ভেনিস শহর, মিলান শহর, জেনোভা শহর, বারি শহর, লাতিনা শহর, তারপর হচ্ছে তারান্তো শহর, কোসেঞ্জা শহর, তারপর হচ্ছে আপনার সালের্নো শহর এবং হচ্ছে মাতেরা শহর। এই শহরগুলো থেকে বৃহস্পতিবারে যারা হচ্ছে আপনার মেসেজ পেয়েছিল তারাই আজকে পাসপোর্ট সাবমিট দেওয়ার জন্য ভিএফএস গ্লোবালে গিয়েছে। এবং আজকে যে রবিবার, রবিবারেও কিন্তু দুপুরের পরে অনেকে মেসেজ পেয়েছে, চারটার পরে অনেকে মেসেজ পেয়েছে, অনেকে সন্ধ্যার পরে মেসেজ পেয়েছে। সেখান থেকে যে শহরগুলোর নাম জানা গিয়েছে, যারা হচ্ছে সোমবারে পাসপোর্ট সাবমিট দিবে ভিএফএস গ্লোবালে, সেই শহরগুলোর মধ্যে প্রথমেই রয়েছে ভেনিস শহর এবং মিলান শহর। অনেকেই হচ্ছে মিলান শহরের আপডেট জানতে চান যে আপু এখন পর্যন্ত অন্য যত সব শহর থেকে কিন্তু মোটামুটি ভিসা দেওয়া হয়েছে, কিন্তু মিলান শহর থেকে কিন্তু তেমন কোনো ভিসার খবর আমরা পাইনি, মিলান শহরে কি কাজ হচ্ছে না? তো সেখান থেকে আমি আপনাদেরকে কিন্তু জানিয়েছিলাম যে হ্যাঁ, মোটামুটি মিলান শহরের কিছু আপডেট পেয়েছিলাম, কিন্তু মিলান শহরে ঢালাওভাবে কিন্তু কাজ এখনও শুরু হয়নি। তবে আজকে অর্থাৎ রবিবারে সন্ধ্যার পরে মিলান শহরের আপডেট পাওয়া গেছে। সেখান থেকে একই মালিকের ছয় জনের হচ্ছে মিলান শহরের আপনার মেসেজ পেয়েছে, যারা হচ্ছে সোমবারে পাসপোর্ট সাবমিট দিতে যাবে। সেখানে আরও রয়েছে হচ্ছে জেনোভা শহর থেকে মেসেজ পেয়েছে, পাদুবা শহর থেকে মেসেজ পেয়েছে, নেপোলি শহর থেকে মেসেজ পেয়েছে, লাতিনা শহর থেকে মেসেজ পেয়েছে, তারপর হচ্ছে আপনার বাড়ি শহর থেকে মেসেজ পেয়েছে, সালের্নো শহর থেকে মেসেজ পেয়েছে এবং হচ্ছে রাগুসা শহর থেকে মেসেজ পেয়েছে। তারপর হচ্ছে আপনার কাসেত্তা শহর। অনেকে বলেন যে কাসেত্তা শহরের আপডেট পাই না, কিন্তু আমি দেখি যে অল্প পরিমাণে কাসেত্তা শহরেরও কিন্তু আপডেট পাওয়া যায়। তবে আপনারা যারা পান না তারা হয়তো যে মাধ্যমের দ্বারা আবেদন করছেন সেই মাধ্যম হয়তো বলে যে কাসেত্তা শহরে কাজ হচ্ছে না বা আপাতত কাজ তেমন আকারে দেখা যাচ্ছে না, কিন্তু এরকমটা না। আগে দেখা গেছে কাসেত্তা শহরের কাজ প্রচুর পরিমাণে দেখা গেছে, কিন্তু এখন খুবই অল্প পরিসরে মানুষ মেসেজ পায় বা রিজেক্ট পাচ্ছে, কিন্তু কাসেত্তা শহরেও কিন্তু কাজ চলমান রয়েছে। তো কম বেশি সব শহরে কিন্তু আপনার কাজ চলমান রয়েছে। এখন যদি রিজেক্টের কথা বলি, রোম শহর, নাপোলি শহর, সালের্নো শহর, বারি শহর, ব্যানি শহর, মিলান শহর, এরকম সব শহর থেকে কিন্তু রিজেক্ট পাচ্ছে। আপনারা জানেন যার কাগজই ফেক বা কোনো সমস্যা খুঁজে পাচ্ছে তাকে কিন্তু রিজেক্ট করে দিতেছে। এখানে আপনার তারা কিন্তু আগে দেখা গেছে যে ছোটোখাটো বিষয়গুলো ধরতো না, এখন ছোটোখাটো বিষয়গুলো পেলেও তারা রিজেক্ট করে দিতেছে। এখন আপনাদের করার কাজ যেটা, সেটা হচ্ছে অবশ্যই মালিকের সাথে বা মাধ্যমের সাথে যোগাযোগ রাখা, যাতে করে আপনার ছোট থেকে ছোট সমস্যাগুলোও তারা সমাধান করে ফেলে আগে থেকে, যাতে করে এম্বাসি কখনোই আপনার সমস্যাটা খুঁজে না পায়। কোন সালের ভিসাগুলো দিচ্ছে এবং কোন মাসের ভিসাগুলো দিচ্ছে সেখানে যদি বলি, দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশের ভিসা হচ্ছে, সেই সাথে দুই হাজার পঁচিশ তো আছেই, মাঝে মধ্যে দুই হাজার বাইশেরও কিন্তু খবর পাওয়া যায়। এখন মাসগুলোর কথা যদি বলি, দুই হাজার তেইশের আপনার অক্টোবর আছে, আগস্ট মাস আছে, ডিসেম্বর মাস আছে, তারপর হচ্ছে নভেম্বর মাস রয়েছে। এই মাসগুলোর ভিতরেই হচ্ছে তারা যাদেরকে খুঁজে পাচ্ছে সঠিক তাদেরকেই কিন্তু ভিসা দিচ্ছে। এবং দুই হাজার চব্বিশের কিন্তু আপনার জানুয়ারি থেকে শুরু করে জুলাই পর্যন্ত তারা এখন পর্যন্ত ভিসার খবর পাওয়া গেছে, কিন্তু জুলাইয়ের পরে আমি এখন পর্যন্ত খবর পাইনি। জুলাইয়ের আগে পর্যন্ত আমি খবর পেয়েছি। আজকেও কিন্তু জানুয়ারি, ফেব্রুয়ারি এবং জুলাইয়ের খবর পাওয়া গেছে। তো এই মাসগুলোর ভিতরে কিন্তু ভিসাগুলো হচ্ছে দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশের, আর মাঝে মধ্যে দুই হাজার বাইশেরও হচ্ছে। আর দুই হাজার পঁচিশের কথা তো নাই বলে, দুই হাজার পঁচিশ তো তারা প্রথম থেকে ভিসা দিচ্ছে, এখনও ভিসা হচ্ছে। এখন যদি অ্যাপয়েন্টমেন্টের বিষয়টা বলি, অ্যাপয়েন্টমেন্ট ইমেলের যে অ্যাপয়েন্টমেন্টটা সেটা কিন্তু খুবই কম। হ্যাঁ, ইমেলের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট পেয়ে ফাইল জমা দেওয়ার সংখ্যাটা খুবই কম। সবথেকে বেশি যেটা সেটা হচ্ছে ওয়েব ফর্মের মাধ্যমে যারা অ্যাপয়েন্টমেন্ট নিতেছে সেই সংখ্যাটাই বেশি। অধিকাংশ মানুষই হচ্ছে নুল্লস্তা আপডেট করানোর পরে তারা ওয়েব ফর্মের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তারা কিন্তু এখন ভিসা পাচ্ছে। আমি আপনাদেরকে আরও আগে থেকেই বলতেছি, যদি আপনি পারেন তাহলে আপনার নুল্লস্তাটা আপডেট করান, রিইস্যু করান। রিইস্যু করার পরে কিন্তু আপনি ওয়েব ফর্মের মাধ্যমে চেষ্টা করে আপনি অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। আর অ্যাপয়েন্টমেন্ট যদি পেয়ে যান তাহলে অবশ্যই আপনি ভিসা পাবেন।
এখন সব মালিকরা তো হচ্ছে রিইস্যু করার জন্য আপনার রাজি হচ্ছে না বা অনেকেই রিইস্যু করাতে পারছে না এখন, যার কারণে তারা পুরাতন সিস্টেম মানে ইমেলের জন্যই অপেক্ষা করতেছে। যদি আপনাদের কাছে সুযোগ থাকে, আপনার মাধ্যম বা আপনার মালিক যদি সত্যি আপনাকে সাহায্য করতে চায়, তাহলে তাদেরকে বলুন যেন আপনার নুলুস্তাটা রিইস্যু করে দেয় বা নতুন আরেকটা নুলুস্তা আপনাকে দেয়, যাতে করে আপনি ওয়েব ফর্মের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন। এখন যাদেরকে অ্যাপয়েন্টমেন্ট নিতে দেখা যায় তারা বেশিরভাগই হচ্ছে দুই হাজার পঁচিশের সিস্টেমে অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছে, সেখানে দুই হাজার চব্বিশও রয়েছে, কিছু ক্ষেত্রে দুই হাজার তেইশেরও দেখা যায়। যারা হচ্ছে আপডেট করে দিতেছে মালিকরা, তারাই হচ্ছে দুই হাজার পঁচিশের সিস্টেমে আপনার অ্যাপয়েন্টমেন্টগুলো পাচ্ছে। এখানে কিন্তু আপনি তাদেরকে সরাসরি দুই হাজার পঁচিশ বলতে পারেন না, কারণ তারা আবেদন করছে কিন্তু দুই হাজার তেইশে এবং চব্বিশে, কিন্তু নুল্লুস্তা রিইস্যু করে এখন তারা দুই হাজার পঁচিশের সিস্টেমে অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে, সেই সাথে ভিসাও কিন্তু পাচ্ছে। ভিসা পেয়ে অলরেডি অনেকে হচ্ছে ইটালিতেও চলে গেছে। তো এই হচ্ছে অ্যাপয়েন্টমেন্টের বিষয়টা। ইমেলের সিস্টেমে অ্যাপয়েন্টমেন্ট খুবই কম শোনা যায়, হঠাৎই হচ্ছে আপনার ইমেলের অ্যাপয়েন্টমেন্ট দেখা যায়, কিন্তু সচরাচর হচ্ছে ওয়েবফর্মের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্টের সংখ্যাটাই বেশি দেখা যায়। এখন আমি আপনাদেরকে আরও একটা বিষয় বলতে চাই, সেটা হচ্ছে দিনে দিনে রিজেক্টের পরিমাণ বাড়তেছে, সেটা তো হবেই, কারণ যে পরিমাণে কোটা দেওয়া হয়েছিল তার থেকেও বেশি আবেদন জমা হয়েছে। এখন যারা রিজেক্ট পাচ্ছেন তাদেরকে বলবো আপনারা হচ্ছে আপিলের দিকটাই ভেবে চিন্তে যাবেন, কারণ আপিল কিন্তু সবার জন্য না। আপনাদের মালিক যদি সঠিক না থাকে তাহলে আপনি আপিল করেও কিন্তু দেখা গেছে কোনো ফলাফল পাবেন না। এতে করে আপনি দুই হাজার ছাব্বিশ সালে যে ক্লিক ডে রয়েছে সেটার হয়তো আপনি মিস করে ফেলবেন। তাই আমি আপনাদেরকে বলবো, যেহেতু কষ্ট করে ফেলছেন, আপনারা যেহেতু অনেকটা সময় নষ্ট করে ফেলছেন, যদি ইটালির আপনার স্বপ্ন থাকে তাহলে অবশ্যই দুই হাজার ছাব্বিশে প্রস্তুতি নেবেন। তো এই হচ্ছে আজকের আপডেট, যেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো আরও হয়তো অনেক আপডেট চলে আসবে, যেগুলো আমি পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনি কোন শহরে আবেদন করেছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। যদি আমার কাছে কোনো আপডেট থাকে তাহলে সেটা আমি আপনার কমেন্টের উত্তরের মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।